দেখো বন্ধুরা, সকালবেলা মোটামুটি বাসি কাজ সারা হয়ে গেছে, শুধু একটু বাসনগুলো আছে যেগুলো তোমার দাদাভাই চলে যাওয়ার পরে আমি বাইরে ট্যাপে মাজতে যাই, আর ঘর মোছাটা বাকি আছে। আর দেখো আজকে লিকার চা করে দিচ্ছি, তোমার দাদাভাইয়েরও মানে গ্যাস মতো হয়েছে, শরীরটা ভালো না। ছেলে তো বমি করেছে দুবার, কালকে পায়খানা করেছে পাঁচবার, তাই ওর জন্য মাছটাও এনে দেবে আর যাওয়ার পথে। আর এখন দেখো আমি তোমার দাদাভাইয়ের জন্য তরকারিটা করে নিচ্ছি, আর আজকে একদম হালকা করে তরকারিটা করব, মানে কোনো গুঁড়ো মশলা বেশি দেবো না, একটু হলুদ আর জিরে দেবো, আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা অনেকটা আবার পেকে গেছে, যাই হোক ওই লঙ্কা দুটো দিয়ে দেবো, কারণ একটু ঝাল ঝাল না হলে তোমার দাদাভাই আবার খেতে চায় না তরকারি, তাই জন্য। আর রুটিটা তো আমি আগেই করে নিয়েছিলাম, সেটা হটপটের মধ্যে রেখে দিয়েছি। এখন তরকারিটা করছি, আর চাটা তো করে দিয়ে এলাম। আর ছেলে সকালে দুধও খায়নি, কারণ ওর শরীরটা খারাপ বলে দুধও দিইনি, তাই একটু শুকনো মুড়ি আর বিস্কুট খেয়েছে। আর আমি তো ঠাকুরকে জল দিয়ে তারপর খাবো, কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার, ঘর টর মুছে আগে ঠাকুরকে জল দেবো, তারপর খাবো। জলও খাইনি, কিছু খাইনি। দেখো রুটিটা একটু ঝেড়ে দিচ্ছি, কারণ গুঁড়ো গুঁড়ো থাকে রুটির মধ্যে, সেটা একটু ঝেড়ে তারপর কেটে দিয়ে দেবো। দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, ছেলে আমি দুজনেই গেট পর্যন্ত আগ বাড়িয়ে দিয়ে এসেছি। আর দিয়ে আমি সোজা চলে এসেছি ঘরটা মুছতে। ঘর মোছা হয়ে গেছে, মানে বারান্দাটা মুছে এবার মোছাটা কমপ্লিট হয়ে যাবে। আর আমি এবার স্নানে যাব, গিয়ে তারপর ঠাকুরকে আগে জল দিয়ে নেব, তারপর কিছু খাবো আর কি মুখে। আর অন্য কিছু কি অসুবিধা হয় না, বেশি হয় এই গরমে একটু জল খাওয়ার জন্য, মানে প্রচণ্ড মুখটা মানে গলাটা শুকিয়ে যায়। তাই এবার আমি স্নান করে পুজো সেরে নেব।
দেখো ভেবেছিলাম যে স্নানে যাব, কিন্তু একটু বাসনগুলো মাজা হয়নি আর জল তোলা হয়নি। একটা বোতল জল বাবু শেষ করলো, সেটা তুলে দিলাম। আর সকালে জল তোমার দাদাভাই তুলে দিয়েছে। আর মাছটা কেটে নেবো, তারপরেই হয়ে যাবে। তাহলে আমি এবার স্নানে যেতে পারবো তারপর। আর মাছটা তো একেবারেই রেডি হয়ে এনে দিল, আর তারপরে অফিসে বেরিয়ে গেল। আর ডাবটাও এনে দেবে বলেছিল, কিন্তু ডাব হচ্ছে পাইনি, তাই আর বেশিক্ষণ তো থাকতে পারবে না, তাই একজনকে বলে রেখেছে পরে যদি ডাবটা দিয়ে যায় দিয়ে যাবে। দেখো মাছ কাটতে চলে এসেছি, আর বাসন তো মেজে ধুয়ে নিয়ে গেলাম দেখেই। এবার মাছটা কেটে নিলে আমার কাজ মোটামুটি হয়ে যাবে। আর তার আগে ব্যাগটা ধুয়ে দিচ্ছি। দেখো ব্যাগটাতে করে এনেছে, ভেবেছে ডাব আনবে তাই বড় ব্যাগটা নিয়ে গিয়েছিল, নাহলে মাছের ব্যাগ একটা আলাদা আছে। আর এই ব্যাগ পাইনি তো, তাই এই ব্যাগটা আবার এই ব্যাগটাতে করেই এনেছে, তাই এটা আবার ধুয়ে দিচ্ছি। একে তো দেখতে পাচ্ছি এখানে রোদ্দুর পড়েছে, তারপর ছাই ছিল না, মাছটা কাটতে খুবই অসুবিধা হচ্ছিলো। আসলে তোমার দাদাভাই তাড়াতাড়ি চলে যাবে বলে মানে মাছটাকে গোটা এনে দিয়েছে। আর দেখো মানে রোদ্দুরে মাছটা আমার কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে একেবারে চলে এসেছি। এই গাছগুলোতে তোমার দাদাভাই জল দেয়, আর আজকে দেখছি জল দিতে মনে হয় ভুলে গেছে। দেখো গাছটা কেমন শুকিয়ে গেছে, আমি আবার লক্ষ্য পড়েছে, তাই আমি আবার জল নিয়ে এসে দিয়ে দিলাম। আর আমার দেখো পুজো টুজো করে মানে আমার টিফিনও খাওয়া হয়ে গেছে। আর ছেলে তো সেই সকালবেলায় যা মুড়ি বিস্কুট খেয়েছিল, আর কিছু খায়নি। আর আমি একটু আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেলাম, আর খেয়ে দেখো গাছগুলোতে জল দিতে এসেছি। দেখো গাছে জল দেওয়ার পরে আমি এবার ভাত বসিয়ে দেবো তাড়াতাড়ি, যাতে রান্নাটা হয়ে যায়। আর বাবু তো সেই সকালে খেয়েছে, যদি তাড়াতাড়ি ভাতটা খেয়ে নেয়, সেই জন্য গিয়ে এবার ভাতটা বসিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আমি গাছে জল দেওয়ার পর সোজা চলে এসেছি রান্নাঘরে। আগে ভাতটা বসিয়ে দেবো, আর তারপর কি কাটাকুটি বাকি আছে সেগুলো করে নেব। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। আর কালকে ছেলে দুবার বমি হয়েছিল, কিন্তু আজকে ভালো আছে। আর 5-6 বার পায়খানা করেছিল, আজকে ভালো আছে। তাই তোমাদের দাদাভাই জ্যান্ত মাছ এনে দিয়েছে, সেটা কলা আলু ডাঁটা দিয়ে ঝোল করে দেবো। আর আলু ভাতে খাবে বা আলু সিদ্ধই খাবে। তো চলো রান্না তো বসিয়ে দিলাম ভাতটা, আর এখন কি করব সেটাই মানে কাটাকুটি করি, চলো দেখতে থাকো। আর পুজো টুজো সব দিয়ে দিয়েছি। আর সকালবেলা ঘরটার মুছে নিয়েছি। আজকে তো বৃহস্পতিবার, তাই তখন 5টা বাজে। আর আমার আগে আবার ছেলে দেখে উঠে পড়েছে, তখন উঠে ব্রাশ করছিল, তখন আমি আবার উঠলাম। তো আমাদের মানে সব ঘরটর সব মোছা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, এবার রান্নাটা করলেই হয়ে যাবে। তো চলো রান্নার দিকে। আর তোমাদের দাদাভাইকে তো করে দিলাম না, আলু দিয়ে মানে পাতলা পাতলা না, মানে একদম অল্প মশলা দিয়ে তরকারিটা করে দিলাম, কারণ ওনারও শরীরটা খারাপ বলছিল, গ্যাস মতো হয়েছে, তাই। আর রুটি তো নিয়ে গেল, আর ওই তরকারিটা করে দিলাম। দুটো লঙ্কা দিয়েছি, ঝাল অল্প অল্প ঝাল হবে, আর গুঁড়ো মশলা দিইনি, একটুখানি জিরে মরিচ আর হালকা হলুদ দিয়ে করে দিয়েছি। আর যাওয়ার সময় মাছটা এনে দিয়ে গেল, মাছ আর কলাটা, আর ডাঁটা তো ছিল। তো চলো এখন রান্নাটা করি।
আমার প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছো, এভাবেই আমার পাশে থেকো আর আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাত, পটল আলু ডাঁটা টমেটো দিয়ে তরকারি, নিরামিষ। আর এই নিরামিষ তরকারিটা আমি তুলে রেখেছি আমার জন্য, ডাঁটা কলা আলু দিয়ে, আর ওদের মাছ দিয়ে করে দিয়েছি। তো আজকে এই হচ্ছে আমাদের খাবার মেনু। চলো এখানেই আমি বিদায় নিচ্ছি, কালকে আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।